বরিশালের ডিসি লেকের চারিদিকে দেওয়াল নির্মাণের প্রতিবাদে বরিশালে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবারে এ মানববন্ধনে বরিশালের সর্বস্তরের পরিবেশ সচেতন মানুষ কিন্তু যোগদান করেন। আমরা সেই ডিসি লেকের মানববন্ধনের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বরিশাল শহরের বুকের মাঝে এক টুকরো নীল জলাধার, চারপাশের গাছপালার সবুজ বেষ্টনী, সেই সবুজে ঘেরা নীল জলাধারের নাম বরিশাল ডিসি লেক। একসময় এই ডিসি লেক ছিল নগরবাসীর একমাত্র নিঃশ্বাস ফেলার জায়গা। প্রেমিক প্রেমিকার নির্ভেজাল আড্ডা আর অনেকের কাছেই ছিল নিঃসঙ্গতার একমাত্র সঙ্গী। সেই জলাধারটি আজ লোহার গ্রিল ও কনক্রিটের খাঁচায় বন্দী হতে চলেছে। উন্নয়নমূলক কর্মকাণ্ডের আড়ালে ডিসি লেককে চারপাশ থেকে দেয়ালে ঘিরে দেওয়ার চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ, যার ফলে লেকের সৌন্দর্য দূর থেকে শুধু দেখা যাবে, কিন্তু কাছে গিয়ে ছোঁয়া যাবে না। তবে শহরের সুশীল সমাজ মনে করছেন এটি শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, বরং বরিশালের নাগরিক সংস্কৃতির গলা চেপে ধরা। প্রকৃতিকে বন্দী করে রাখলে সৌন্দর্য বেশি দিন টেকে না। আজকের বরিশালের মানুষের তাই একটাই প্রশ্ন, আসলে কি খাঁচায় বন্দী হয়ে যাবে এই ডিসি লেক, নাকি উন্মুক্ত বাতাসে ফিরবে তার স্বাভাবিক সৌন্দর্যে? উন্মুক্ত জায়গাগুলো যদি এভাবে এক এক করে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার অজুহাতে মানুষের প্রবেশাধিকারে বাধা দেওয়া হয়, তবে সৌন্দর্য কতদিন টিকবে? সুশীল সমাজের প্রতিনিধিরা এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রকৃতিকে উন্মুক্ত রাখতে তারা চাইছেন প্রশাসনের সহযোগিতা। লেকের চারপাশ জুড়ে কয়েকদিন ধরেই চলছে শ্রমিকের বিরামহীন ব্যস্ততা। কেউ গর্ত খুঁড়ছে, কেউ লোহার কাঠামো বানাতে ব্যস্ত, কেউ বা আবার কনক্রিটের ঢালাই দিচ্ছে। ফলে তৈরি হচ্ছে উঁচু দেওয়াল, বসছে গ্রিল। উদ্দেশ্য ডিসি লেককে খাঁচায় বন্দি করে ফেলা। প্রশাসনিক যুক্তি, লেকের ধারে তরুণ তরুণীদের আড্ডা এবং যা অসামাজিক কর্মকাণ্ডে পরিণত হচ্ছে। জেলা প্রশাসকের অনুরোধে কাজটি করছে Barishal City কর্পোরেশন। কয়েক বছর আগে তৎকালীন জেলা প্রশাসকের উদ্যোগে তার বাংলো পাশের লেকটি গ্রিল দিয়ে ঘেরার কাজ শুরু হয়েছিল, কিন্তু সুশীল সমাজের আপত্তিতে তা বন্ধ হয়ে যায়। যদিও পরে শুধু গ্রিল দিয়ে আটকানো একটি ঘাটলা তৈরি করা হয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে। কিন্তু বর্তমানের প্রেক্ষাপট ভিন্ন। শহরের মানুষ বলছে ভিন্ন কথা। লেকের ধারে কিশোর কিশোরীরা আড্ডা দেয়, যেটি জেলা প্রশাসকের দৃষ্টিতে লেকের আশপাশের পরিবেশ নষ্ট করছে। সামাজিক অবক্ষয়ের যুক্তি তুলে ধরে বর্তমান জেলা প্রশাসক ডিসি লেকের চারপাশে দেয়াল নির্মাণের প্রস্তাব দেন। সেই প্রস্তাব অনুযায়ী Barisal City কর্পোরেশন ডিসি লেকের চারপাশে দেয়াল নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। এখন দেয়াল নির্মাণ এবং গ্রিল বসানোর কাজ দ্রুত সম্পন্ন করার উদ্দেশ্যে শ্রমিকরা দিনরাত কাজ করে চলেছে, যা পরিবেশ সচেতন লোকেদের চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই। বরিশালের ডিসি লেক লোহার খাঁচায় বন্দি হোক, এটি কি আপনারা চান? আপনাদের কি মতামত সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ডিসি লেক লোহার খাঁচায় বন্দি হওয়া নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু আপনারা জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমরা আশা করব যে ডিসি লেক লোহার খাঁচায় বন্দি না হোক, এটি তার স্বাভাবিক সৌন্দর্যে ফিরে যাক, সেই প্রত্যাশাই রইল।